কিশোরগঞ্জের বাজিতপুরে আখ চাষ করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছেন প্রান্তিক কৃষকরা। অন্যান্য ফসলের তুলনায় আখ চাষে বেশি লাভ হওয়ায় দিন দিন আখ চাষে আগ্রহ বাড়ছে এই অঞ্চলের চাষিদের। আর বেশি চাহিদার পাশাপাশি ভালো দাম পাওয়ায় অধিক লাভের মুখ দেখছেন আখ চাষিরা। বাজিতপুর প্রতিনিধি মোহাম্মদ খসরু মিয়ার প্রতিবেদন জানাবেন সুরাইয়া সীমা।
কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলা আখ চাষের জন্য বিখ্যাত। এখানকার চাষিরা প্রায় 200 বছর ধরে বংশ পরম্পরায় আখ চাষে জীবিকা নির্বাহ করে আসছেন। উপজেলার সরারচর ইউনিয়নের বেশিরভাগ কৃষক আখ চাষ করে নিজেদের স্বাবলম্বী করেছেন। এ অঞ্চলের আবহাওয়া ও মাটি আখ চাষের জন্য উপযোগী হওয়ায় মোটা ও খেতে সুস্বাদু হয়। ঈশ্বরদী 16, মিশ্রিদানা ও ট্রেনাই এই তিন জাতের আখের চাহিদা বেশি এবং বাজার মূল্য ভালো থাকায় এখানকার কৃষকরা এই জাতের আখের চাষ করে থাকেন। 2020-21 অর্থ বছরে প্রায় 35 হেক্টর জমিতে 2100 মেট্রিক টন আখের উৎপাদন হয়েছে। সাধারণত মধ্য অক্টোবর থেকে নভেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত রোপণের কাজ চলে। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় এই অঞ্চলের আখ বিক্রি হয়।
50 লক্ষ টাকার মাল কিনছি এবং 20 লক্ষ টাকা বিক্রি করছি এবং 30 লক্ষ টাকার মাল আছে।
14 থেকে 15 ফুট উঁচা, খাইতে খুব সুস্বাদু।
উৎপাদন বাড়াতে নানা পদ্ধতির কথা তুলে ধরেন উপজেলা কৃষি কর্মকর্তা ও জেলা কৃষি অধিদপ্তরের উপপরিচালক।
আখ চাষে এক বিঘা জমিতে খরচ হয় 25 থেকে 30 হাজার টাকা, কিন্তু তারা এক বিঘা জমির আখ বিক্রি করে প্রায় 1,20,000-30,000 টাকা, প্রায় লক্ষাধিক টাকা তাদের লাভ হয়।
কৃষকরা যাতে ভালো ভালো প্রযুক্তি এবং জাত ব্যবহার করে উৎপাদন বাড়াতে পারে সেজন্য আমাদের ভূমিকা অব্যাহত আছে।
সরকারিভাবে সহায়তা পেলে আখের উৎপাদন বাড়ার পাশাপাশি অর্থনীতিতে বড় ভূমিকা রাখতে পারবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Desk report, Bangla TV.